ইসলাম প্রচারের উদ্দেশ্যে সুদূর পারস্য, ইয়েমেন ও আরব বিভিন্ন অঞ্চল থেকে বহু সাধক, আধ্যাত্মিক পুরুষ ও জ্ঞান তাপসের আগমন ঘটেছিল এই বাংলায়। সেই সময় চট্টগ্রাম পথে কয়েকজন আউলিয়া এসে আস্তানা করেন চট্টগ্রামে। চট্টগ্রামে সেই জায়গাটিও বারো আউলিয়া নামে প্রসিদ্ধ হলেও ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচারের কিংবদন্তি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর নির্দেশে তারা পূর্ববঙ্গের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। এরই ধারাবাহিকতায় বারো আউলিয়ার মধ্যে অন্যতম হেমায়েত আলী শাহর নেতৃত্বে টাঙ্গন নদীর পথে তৎকালীন ঠাকুরগাঁও এর বৌদ্ধ এবং হিন্দু অধ্যুষিত আটুরিয়া উপজেলার মির্জাপুর ইউনিয়নে ইসলাম প্রচারের উদ্দেশ্যে মনোনিবেশ করেন। আমরা এখন আছি পঞ্চগড় জেলার আটুরিয়া উপজেলার মির্জাপুর ইউনিয়নে অবস্থিত বারো আউলিয়ার মাজার। আর এই বারো আউলিয়া মাজারের সকল তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি শাওন খান। গত ভিডিওতে আমরা মির্জাপুরের শাহী জামে মসজিদ দেখিয়েছিলাম। সেখান থেকেই মির্জাপুর বাজার হতে এক কিলোমিটার পথ গেলেই বারো আউলিয়া মাজারের গেট দেখতে পাওয়া যায়। আর এই গেট ধরেই তিন কিলোমিটার পথ অতিক্রম করলেই পাওয়া যাবে মাজার শরীফ। আর আমার সফরসঙ্গী হিসেবে ছিল পঞ্চগড়ের ছোট দুই ভাই। চারশো বছর পূর্বে সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে সুফি সাধকরা এসে দেখেন অঞ্চলটি ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ, ছিল হিংস্র জন্তুদের অভয়ারণ্য। সে সময় হিন্দু ব্রাহ্মণবাদী রাজাদের অপশাসনে নির্যাতিত এবং নিষ্পেষিত নিম্নবর্ণ হিন্দুরা এই বারো জন আউলিয়ার ধর্মীয় মতাদর্শে মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম গ্রহণ করেন। কিন্তু ব্রিটিশ শাসনামলে জমিদারি প্রথা প্রবর্তিত হলে এই বারো আউলিয়া মৌজা রানীগঞ্জ স্টেটের অন্তর্ভুক্ত করা হয়। সেই স্টেটের জমিদারি লাভ করেন কলকাতার বাঙালি জমিদার বাবু রাজচন্দ্র দাস। আঠারোশো ছত্রিশ সালে রাজচন্দ্র দাসের অকাল মৃত্যু হলে জমিদারি লাভ করেন তার স্ত্রী রানী রাসমন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও দেশপ্রেমিক। মানবতার কল্যাণে রানী স্টেটকে উনিশশো চল্লিশ সালে শ্রী কানাইলাল দুলুগং বারো জন আউলিয়ার নামে সাতচল্লিশ একর উনআশি শতক জমি ওয়াকফ করে দেন। একটি তামার পাত্রে বারো আউলিয়ার নামে এই দানপত্রটি প্রস্তুত করা হয়। পরবর্তীতে কোনো এক সময় এই তাম্রপাত্রটি হারিয়ে গেলেও ইতিহাসে বারো জন আউলিয়ার নাম এখনও স্মরণীয়। তবে বারো আউলিয়া মাজার সম্প্রসারণের বিষয় রয়েছে লোকমুখে প্রচলিত কথা। উনিশশো নব্বই সালে তৎকালীন আবুল বাশার নামে জেলা প্রশাসকের জিপ আউলিয়ার বাগান বাড়ি দিয়ে যাত্রা করছিল। হঠাৎ করে গাড়ি জিপটি বন্ধ হয়ে যায়। তারপর উঁচু করে জিয়ারত করে আসলে আবার সচল হয়ে যায় জিপটি। ওই দিন রাত্রে অলিদের দ্বারা স্বপ্নে মাজার উন্নয়নের নির্দেশনা পান। পরের দিন সকালে আবার মাজার জিয়ারত করতে আসেন দুই অসুস্থ সন্তানকে নিয়ে। তার আহ্বানে এলাকায় ব্যাপক সাড়া জাগে।
কথিত আছে একজন নাকি যে গাড়ি পার্কিং করতে এসে গাড়ি স্টার্ট বন্ধ হয়েছিল, এরকম কোনো ঘটনা জানেন?
হ্যাঁ, এরকম ঘটনা এর আগে এ বি এম চৌধুরী আমাদের পঞ্চগড় জেলার ডিসি স্যার ছিল, উনি আসে, ওনার গাড়ি মাজার জিয়ারত করে আসে, গাড়ি স্টার্ট গাড়ি স্টার্ট হয় না, পরে আবার মাজারে গেলো, জিয়ারত করে আসলো, পরে আবার গাড়ি স্টার্ট হয়ে তারপরে এখানে উন্নয়নের কাজ শুরু করলো উনি।
হুম। আচ্ছা আচ্ছা, এরকম অলৌকিক ঘটনা অনেক আছে, তাই না?
জি।
হুম।
এরা মূলত সাধারণত আমাদের বাংলাদেশে এসেছিল শুধুমাত্র ইসলাম ধর্ম প্রচার।
ইসলাম ধর্ম প্রচার করার জন্য।
কথিত আছে মধ্যপ্রাচ্য থেকে বারো জন আউলিয়া এই অঞ্চলে এসেছিলেন ধর্ম প্রচারের জন্য।
মূল ফটকে দুটি মাজার দেখা গেলেও বিস্তৃত এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়েছে বাকি সব আউলিয়ার মাজার। পরবর্তীতে বিস্তৃত চারপাশে সবুজ শ্যামল ভরা মাঠে বিশাল পুকুর, শান বাঁধানো ঘাট, স্কুল, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হয়। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার মাজার প্রাঙ্গণে বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়। এই মাজার শুধু যে ধর্মীয় স্থান নয়, এটি পঞ্চগড় জেলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। বাংলায় যে ইসলাম প্রচার শুরু হয়েছিল সুফি সাধকদের দ্বারা, তারই অনন্য দৃষ্টান্তের সাক্ষী। নামাজে নয় কেবল প্রেমে তার ধ্যান, দিলের গভীরে খোঁজে রবেরই জ্ঞান। বুলবুলেরই সুরে নদীর কলকল, প্রভুরই সুর শুনে হৃদয়ে জলে জল। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।